রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে হিজাব পরার কারণে কয়েকজন ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনা ঘটেছে গতকাল রোববার প্রতিষ্ঠানের বসুন্ধরা প্রভাতী শাখায় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের সঙ্গে। অভিযোগ অনুযায়ী ষষ্ঠ শ্রেণীর ২০-২২ জন শিক্ষার্থী প্রতিদিনের মতো হিজাব পরে ক্লাসে আসেন। দিনের অন্যান্য ক্লাসে কোনো সমস্যা না হলেও শেষ পিরিয়ডে ইংরেজি শিক্ষিকা ফজিলাতুন নাহার তাদের ক্লাস থেকে বের করে দেন। অভিভাবক ও শিক্ষার্থীদের দাবি, এ সময় তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয় এবং বলা হয়, মাদ্রাসার শিক্ষার্থীদের মতো হিজাব পরে কেন এসেছ, এবং তাদেরকে দেখতে অনেকটা জঙ্গিদের মতো লাগে বলেও মন্তব্য করেছেন, এমন অভিযোগ উঠেছে। ভুক্তভোগী কয়েকজন ছাত্রী বাসায় ফিরে অভিভাবকদের বিষয়টি জানায়। অভিভাবকেরা ক্ষোভ প্রকাশ করে বলেন, হিজাব নিয়ে বৈষম্যমূলক আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অভিযুক্ত শিক্ষিকা ফজিলাতুন নাহার অভিযোগ অস্বীকার করে বলেন, আমাদের স্কুলে নির্দিষ্ট ড্রেস কোড রয়েছে, এখানে কেউ পর্দা করলে সাদা স্কার্ফ পরে আসতে হবে, কিন্তু অনেক শিক্ষার্থী ওড়না পরে এসেছে, তাই তাদের ক্লাস থেকে বের হতে বলা হয়েছে। এই ঘটনার বিষয়ে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাজেদা বেগম জানান, আমি বসুন্ধরা শাখার প্রধানের সঙ্গে কথা বলেছি। অভিযোগ তদন্তে একটি কমিটি গঠন করা হচ্ছে। সুষ্ঠু তদন্তের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। Kazi Hamdullah, Face the People.